সুযোগ দেওয়ার জন্য। এখানে উপস্থিত মাননীয় সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইরা ও সামনে উপবিষ্ট ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমি প্রথমেই স্মরণ করব 1971 সালের শহীদদের প্রতি, স্মরণ করব 2024 সালের শহীদদের, যাদের আত্মত্যাগে আজ আমরা এই দেশ পেয়েছি। আজ নারান্দিয়া কলিমিয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের উদ্দেশ্য শুধুমাত্র তোমাদের হাতে কয়েকটি পুরস্কার তুলে দেওয়াই নয়, তোমাদের উৎসাহ দেওয়া, যেন তোমরা বড় হয়ে এই দেশের জন্য কিছু করতে পারো, এই দেশের মানুষের জন্য কিছু করতে পারো। আমি ধন্যবাদ জানাবো যারা তাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের মাঝে উপস্থিত হয়েছে শুধুমাত্র আমাদের উৎসাহ দেওয়ার জন্য। তোমরা তাদের উৎসাহ কাজে লাগাবে। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু খুব কম মানুষই তা সত্যি করতে পারে। তোমরাও এখানে অনেক স্বপ্ন নিয়ে এসছো। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ বা হবে খেলোয়াড়, এবং তার জন্য প্রয়োজন প্রবল ইচ্ছা। তোমরা এপি আবুল কালামের নাম শুনেছ তো? তিনি একজন মহাকাশ বিজ্ঞানী এবং ভারতের রাষ্ট্রপতি ছিলেন। তিনি বলেছিলেন, স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা মানুষকে ঘুমাতে দেয় না। এবং তোমরাও তোমাদের স্বপ্ন পূরণ করতে পারো। পৃথিবীর কোনো কিছুই অসম্ভব নয়, শুধুমাত্র কষ্টের প্রয়োজন, এবং সেটা তোমাদের মধ্যেই আছে শক্তি। তোমরা নিজেরাই দায়ী তোমাদের ব্যর্থতার পিছনে। তোমরা আজ যেই পরিস্থিতিতে আছো সেটা তোমাদের অতীতের কর্মের ফল, এবং তোমরা ভবিষ্যতে যেখানে পৌঁছাবে সেটা আজকের কর্মের ফল হবে। তো বন্ধুরা, সময় নষ্ট করো না। এবং ব্যর্থতা, ব্যর্থতা পরীক্ষা মাত্র, সাফল্যের সিঁড়ি। তোমরা নিশ্চয়ই টমাস আলভা এডিসনের নাম শুনেছ। তিনি 1000 বার চেষ্টায় 999 বারই ব্যর্থ হন এবং একবারের সফলতায় তিনি আবিষ্কার করেন বৈদ্যুতিক বাল্ব, যার জন্য আজ সারা পৃথিবী আলোকিত। তো বন্ধুরা, পৃথিবীর কোনো কিছুই অসম্ভব না, এবং ব্যর্থতার পরেও হাজারবার ব্যর্থ হয়েও বিশ্ব জয় করা সম্ভব। আমি আমারই একটা উদাহরণ দিই। আমি নুসরাত জাহান আলো।
আমি ন্যাশনাল টিমের খেলোয়াড়, দাবা ন্যাশনাল টিমের খেলোয়াড় এবং বাংলাদেশ পুলিশের বেতনভুক্ত খেলোয়াড় এবং এই স্কুলের ছাত্রী। আমি গতবার পরীক্ষা দিতে পারিনি, আমার ওয়ার্ল্ড কাপ বাছাই ছিল এবং দুঃখজনকভাবে আমি সেখানে তেমন ফলাফল আনতে পারিনি, আশাস্বরূপ ফলাফল আসেনি। তো তারপরে আমি চেষ্টায় 2024 সালে বাংলাদেশ অলিম্পিয়াড টিমে চান্স পাই এবং হাঙ্গেরির বুদাপেস্ট শহরে সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত 45th chess অলিম্পিয়াডে বাংলাদেশের প্রতিনিধিত্ব করি। আমার কাছে অত্যন্ত গর্বের মনে হয়। এবং তোমরা আরো জানলে খুশি হবে, গত ডিসেম্বরে এশিয়ান ইউথ চেস চ্যাম্পিয়নশিপ 2024-এ আমি বাংলাদেশের প্রতিনিধিত্ব করি নারান্দিয়া কলিমিয়া উচ্চ বিদ্যালয়ের হয়ে। এটা অত্যন্ত গর্বের একটা বিষয়। তো বন্ধুরা, ব্যর্থতা শুধুমাত্র পরীক্ষা, এবং আমি আশা করব তোমরা প্রত্যেকে, আমার অনুরোধ থাকবে, তোমরা প্রত্যেকে ঘুমের সময় শুতে যাওয়ার আগে চিন্তা করবে, তোমরা হয় ডাক্তার হবে কিংবা ইঞ্জিনিয়ার। তোমরা যেই পথেই যাও না কেন, সেই পথে এগোনোর জন্য তোমরা কতটুকু পরিশ্রম করেছো, এবং আশা করি তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, এখানে অনেক।